এবার ভিন্ন চরিত্রে হাজির হলেন লিওনেল messi, যেখানে গোল করে নয়, গোল করিয়ে খুঁজে নিলেন আত্মতৃপ্তি। ইন্টার miami র জার্সিতে যেন ভিন্ন এক আবহ তৈরি করলেন আর্জেন্টাইন জাদুকর। তার ছোঁয়ায় ফ্লোরিডা ভাসল গোল বন্যায়। রোববার ভোর সাড়ে পাঁচটায় এমএলএসের ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মাঠে নামে ইন্টার miami. ম্যাচটিতে ছয় দুই গোলে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছে miami. দলটির হয়ে হ্যাট্রিক গোল করেন লুইস সুয়ারেজ, জোড়া গোল করেন মাতিয়াস রোজাস ও একটি গোল করেন লিওনেল messi. ম্যাচটিতে messi একটি গোল করলেও প্রতিটি গোলে ছিল তার অবদান। অর্থাৎ miami যে ছয়টি গোল পেয়েছে সেখানে একটি গোল সরাসরি messi করেছেন আর বাকি পাঁচটি গোলে অ্যাসিস্ট করেছেন। এ নিয়ে চলতি মৌসুমে এগারো ম্যাচে তেইশ গোলে অবদান রাখলেন বিশ্বকাপ জয়ী তারকা। এদিন প্রথম তিরিশ মিনিটে কোনো দলই গোলের দেখা পায়নি, আর এরপর থেকেই শুরু হয় একের পর এক গোল উৎসব। ম্যাচের লিড গোল পায় নিউ ইয়র্ক রেড বুলস। দলটির ফরওয়ার্ড দান্তে বেনজির গোল করে বেশি সময় স্বস্তিতে থাকতে পারেনি। প্রথমার্ধে বিরতির পরে আটচল্লিশ মিনিটে মেসির সহায়তায় সমতাসূচক গোলে করেন মাতিয়াস। মাতিয়াসকে দিয়ে গোল করিয়ে পঞ্চাশ মিনিটে নিজে গোল করেন messi. এরপরে বাষট্টি মিনিটে আবারও মাতিয়াসকে গোলের সুযোগ তৈরি করে দেন কাতার বিশ্বকাপ জয়ী তারকা। আটষট্টি মিনিট থেকে শুরু হয় messi সুয়ারেজের উল্লাস। একে একে তিনটি গোল করে হ্যাটট্রিক জয় করেন সুয়ারেজ, আর প্রতিটি গোলের পেছনে নায়কের ভূমিকা পালন করেন messi. খেলার শেষ দিকে পেনাল্টি থেকে আরও একটি গোল পায় নিউ ইয়র্ক। সব মিলিয়ে ছয় দুই গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে ইন্টার miami.